আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, যদি আমি আল্লাহ পাকের ভালোবাসা পাইতে চাও, আমি আল্লাহ পাকের মহাব্বত পাইতে চাও, তাহলে আমার নবীর অনুসরণ করো, আমার নবীকে তোমরা মহাব্বত করো, আমার নবীর ইত্তেবা করো। যদি তোমরা আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের অনুসরণ করতে পারো, আমার নবীকে ভালোবাসতে পারো, তার ইত্তেবা করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসব। রব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, আমার নবীকে আমি আল্লাহ এত পরিপূর্ণ পরিপূর্ণ গুণ দান করে দিয়েছি, যে সকল গুণ থাকলে মানুষ মানুষের অনুসরণ করে, আমার নবীকে আল্লাহ সেই সমস্ত গুণগুলো একেবারে পরিপূর্ণভাবে দান করে দিয়েছেন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় ওগো নবীজি, নিশ্চয় আপনি সুমহান চরিত্রের অধিকারী, আপনি মহান চরিত্রের অধিকারী। আপনাকে আমি আল্লাহ সুমহান চরিত্র দিয়া দুনিয়াতে পাঠিয়েছি। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সুমহান চরিত্র দেখি, সুমহান চরিত্র দিয়ে যেই মানুষগুলো আগে জিনা করত, ব্যভিচার করত, সেই ব্যভিচার আল্লাহ নবী কিভাবে বন্ধ করলেন? একজন সাহাবী আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আমার শুধু জিনা করার ইচ্ছা জাগে, নবী গো আমাকে জিনা করার অনুমতি দেন, আমার জিনা করতে মনে চায়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই সাহাবীর প্রতি রাগান্বিত হলেন না, গোসা করলেন না। আল্লাহু আকবার, বিশ্ব নবীর কাছে গিয়া জিনা করার পারমিশন চায়, জিনা করার অনুমতি চায়। চিন্তা করে দেখেন, কোন মুরিদ যদি পীর সাহেবের কাছে গিয়া বলে, পীর সাহেব জিনা করার অনুমতি দেন, পীর সাহেব মুরিদকে বলবে, তুই আমার দরবার নষ্ট করবি, তুই আমার পিরাগি নষ্ট করে দিবি, যা আমার দরবার থেকে বের হয়ে যা, তোর মতো মুরিদের কোনো দরকার নাই। চিন্তা করে দেখেন, বিশ্ব নবীর কাছে গিয়া সাহাবী বলে, নবী আমার অনুমতি দেন, আমার জিনা করার পারমিশন দেন, জিনা করতে মনে চায়।
কোন দলের কোন কর্মী যদি চেয়ারম্যানকে গিয়া বলে, চেয়ারম্যান সাহেব আমাকে জিনা করার অনুমতি দেন, পারমিশন দেন, চেয়ারম্যান বলবে, তোর মতো কর্মীর দরকার নাই, তুই আমার চেয়ারম্যানই ধ্বংস করে দিবি, তোর মতো কর্মীর আমার দরকার নাই, ঘাড় ধাক্কা দিয়া বাহির করে দেবে। আল্লাহর নবী বিশ্বনবী এত মহান চরিত্রের অধিকারী, যেই নবীর চরিত্র এত সুন্দর ছিল, আল্লাহর নবী সেই সাহাবীকে ঘাড় ধাক্কা দিয়ে বাহির করে দেয় নাই, ধমক দেয় নাই, রাগান্বিত হয় নাই। আল্লাহর নবীর সামনে বসায় আল্লাহর নবী বলেন, সাহাবী আমার, বলো না, তোমার বোনের সাথে যদি কেউ জিনা করতে চায় তুমি অনুমতি দিবানি? সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আমার বোনের সঙ্গে যদি কেউ জিনা করতে চায় আমি তার হাত ভেঙে দিব, আমি জিনা করার অনুমতি দিবই না, তার হাত আমি ভেঙে দিব, আমার বোনের শরীরে যেন সেই স্পর্শ করতে না পারে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, সাহাবী আমার, বলো না, তোমার মেয়ের সাথে যদি কেউ জিনা করতে চায় তুমি অনুমতি দিবানি? আল্লাহু আকবার। সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আমি বাবা বেঁচে থাকবো আর আমার মেয়ের সাথে কেউ জিনা করবে তা হতে দেব না, আমি তার দুটো পা ভেঙে দেব, আমি অনুমতি দিব না, আমি বাবা হয়ে সহ্য করতে পারবো না। আল্লাহর নবী আবারও প্রশ্ন করে, সাহাবী আমার, বলো না, তোমার মায়ের সাথে কেউ যদি জিনা করতে চায় তুমি অনুমতি দিবা নাকি? কথা বলার পরে সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, যদি কেউ আমার মায়ের সাথে জিনা করতে চায় আমি সন্তান বেঁচে থাকবো আর আমার মায়ের সাথে কেউ জিনা করবে তা হতে পারে না, আমি সন্তান সহ্য করতে পারবো না, তার বডি থেকে তার মাথাটা আমি আলাদা করে দেব। আল্লাহর নবী বলেন, বলো তো তোমার স্ত্রীর সাথে কেউ জিনা করতে চাইলে তুমি অনুমতি দিবা নাকি? বলে, না না না, তাকে আমি দুনিয়া থেকে শেষ করে দেব। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সবগুলো কথা যখন নাকি বিশ্ব নবী শুনলেন, শোনার পরে সেই সাহাবীকে ডাক দেয়া বলে, সাহাবী আমার শোনো না, এই পৃথিবীতে যত নারী আছে সমস্ত নারীর সমাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন চার ভাগে বিভক্ত করে দুনিয়াতে পাঠিয়েছেন। হয়তো বা কারো মা, নয়তো বা কারো স্ত্রী, নয়তো বা কারো বোন, আল্লাহ হয় কারো মেয়ে। চার ভাগে বিভক্ত করে দুনিয়াতে সমস্ত মহিলাদেরকে আল্লাহ পাক সমস্ত নারী সমাজকে পাঠিয়েছেন।
এ সাহাবী শোনো, তোমার মার তোমার কাছে যেমন ইজ্জত আছে, তুমি যার মায়ের সাথে জিনা করতে চাও তার মার সম্মান আর ইজ্জত তার কাছেও কিন্তু আছে। তোমার মায়ের সম্মান, তোমার বোনের সম্মান, তোমার স্ত্রীর সম্মান, তোমার মেয়ের সম্মান তোমার কাছে যেমন, অন্যজনের কাছেও তার মার, তার বোনের, তার স্ত্রীর, তার মেয়ের সম্মান তার কাছেও তেমন। তোমার যেমন তোমার মায়ের সাথে কেউ জিনা করলে তোমার কষ্ট লাগবে, তুমি সহ্য করতে পারবে না। অন্য কারো মায়ের সঙ্গে তুমি জিনা করলে তারও তো কষ্ট লাগবে, সেও সহ্য করতে পারবে না। ও সাহাবী বলো না, কেমনে তুমি আরেকজনের মায়ের সাথে, বোনের সাথে জিনা করবা? এই কথা বলার পরে সাহাবী আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের চেহারা মুবারকের দিকে তাকায়া চোখের পানিগুলা ফালাইয়া ফালাইয়া কান্দে, টপ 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 করে চোখের পানি ফালায়া আর কান্দে। আল্লাহর নবীকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, সুমহান চরিত্রের অধিকারী নবী গো, এত সুন্দর সুমহান চরিত্রের কথা আমাকে জীবনেও কেউ বলে নাই, কারণ জবান থেকে এত সুন্দর কথা আমি শুনিনি। ওগো নবীজি, আপনার সুমহান চরিত্রের এই জবান থেকে যে নসিহত আমি শুনলাম, এত সুন্দর গুছিয়ে আমাকে এত সুন্দর কথাগুলি বললেন নবী গো, ওগো বিশ্ব নবী, আমি আপনার সামনে এই মুহূর্তে তাওবা করলাম, জিন্দেগিতে কোনোদিন আর জিনা করব না। আল্লাহর নবী, বিশ্ব নবীর চরিত্র দেখি খারাপ চরিত্রের মানুষগুলার চরিত্রের পরিবর্তন হয়েছিল, খারাপ চরিত্রওয়ালারা ভালো হয়ে গিয়েছিল, খারাপ চরিত্রের মানুষগুলা তাদের চরিত্রের পরিবর্তন হয়েছিল। যারা আগে জিনা করত, জিনা করা ছেড়ে দিয়েছিল। যারা আগে খারাপ কাজ করত, আল্লাহর নবীর কাছে আসার পরে, আল্লাহর নবীর নসিহত শোনার পরে তারা খারাপ কাজগুলা ছেড়ে দিয়েছিল, ভালো কাজ করতে আরম্ভ করে দিয়েছিল। এই হলো আমার নবীর সুমহান চরিত্রের দৃষ্টান্ত। এই জন্য ভাইয়েরা আমার, লক্ষ্য দেখেন, যারা আল্লাহর নবীর আদর্শ মানিয়া জীবন পরিচালিত করবে, আল্লাহর নবীর অনুসরণ করে করে জীবন পরিচালিত করবে, আল্লাহর নবীর সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালিত করবে, আল্লাহ পাক এদের সম্মান, এদের মর্যাদা দুনিয়াতেও আল্লাহ বাড়িয়ে দিবে, আখেরাতেও আল্লাহ সম্মানিত জান্নাতের মালিক আল্লাহ বানিয়ে দিবেন।